করতে হবে আমল করে, আর শুনতে হবে আমলের নিয়তে। বর্তমানে অবস্থা হয়েছে যারা ওয়াজ করে তাদের ভিতরে আমল নাই, আর যারা শোনে সুর শুনতে আসে তারাও আমলের নিয়তে শোনে না, আমলও করে না। অথচ আল্লাহর প্রিয় বান্দারা যারা, আল্লাহর ওলি যারা হয়, নিজের ভিতরে আমল আছে, যে কারণে তারা অল্প নসিহত করলে হাজার হাজার মানুষ তাদের কথায় মুহূর্তের ভিতরে হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, বেনমাজি নামাজি হয়ে যায়, বেরোজদার রোজাদার হয়ে যায়, দাড়িবিহীন দাড়িওয়ালা হয়ে যায়, হারাম খানেওয়ালা হালাল খানেওয়ালা হয়ে যায়। ঠিক কিনা বলেন? আজকে আমরা ওয়াজ শুনলাম, নামাজের খবর নাই। দেখা যায় ওয়াজ মাহফিলে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে, প্যান্ডেলে জায়গা ধরায় না, কিন্তু ফজরের নামাজে গিয়া মসজিদে যদি খবর নেন, দেখা যাবে অনেক মসজিদ শূন্য। প্রথম কাতারেও মুসল্লি বোঝাই হয়েছে কিনা, অনেক মসজিদে এরকম আছে এক কাতারও হয় না ফজরের নামাজে, অথচ তিনশো চারশো পাঁচশো মুসল্লি ওই মসজিদের ভিতরের ধারণ ক্ষমতা আছে। ফজরের নামাজে দেখবেন ইমাম সাহেব আসছে, মুয়াজ্জিন আসছে, আর একান্ত বয়স্ক দুই একজন মুরব্বীরা আসছে, তাদের ঘুম শেষ চলে আসছে, আর বাকি মানুষ কোথায় আছে আল্লাহ জানে আর তারা জানে। আপনাদের এলাকা চৈতা, মির্জাগঞ্জ, আল্লাহর ওলিদের আবাদ ভূমি, এখানে মসজিদে ফজরেও মনে হয় লোক সংখ্যা বোঝাই থাকে, ঠিক না? কি বলেন? ওরে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। পারে না বলেন? এই চিন্তা যদি কোনো মানুষের ভিতর থাকে, ফজরের টাইমে সে কি ঘুমায় থাকতে পারে? জোরে বলেন। আল্লাহ নবী বলেন, ফজরের নামাজ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। অরিজিনাল মুসল্লি কারা, এইটা যদি খুঁজে পেতে হয় ফজরের নামাজ গিয়া মসজিদে হাজির হও, অরিজিনাল মুসল্লি তুমি খুঁজে পাইবা। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবী বলেন, মান সাল্লা সুবহা বিজামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। যেই ব্যক্তি ফজরের নামাজ ঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক খুশি হয়ে সারা রাত জেগে নফল নামাজ আদায় করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, ফজর ওয়াক্ত যারা পড়ে, জোহর, আসর, মাগরিব, এশা তাদের কোনোদিন কামাই যায় না, ঠিক না বেঠিক? এই জন্য ফজরের নামাজে খুব যত্নবান হতে হবে। নিজেও ফজরের নামাজ আদায় করতে হবে, বিবিকেও পড়াতে হবে, ছেলে মেয়ে নাতিপুতি অধীনস্থ সবাইকে যদি ফজরের নামাজে অভ্যস্ত করতে পারেন, আশা করা যায় আপনার ফ্যামিলি নামাজি হয়ে যাবে। আল্লাহ পাকের রহমত ওই ফ্যামিলির উপরে বর্ষণ হবে। আল্লাহ নবী বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার ভিতরে একটা নূর দান করবেন। আর হাসর ময়দানের কঠিন দিবসে তাদেরকে আল্লাহ পাক ডান হাতের ভিতর আমলনামা দিয়ে দিবে। আল্লাহ পাক নামাজ যারা ঠিকভাবে আদায় করে, চেহারার ভিতর যেই নূর দিবেন, সেই নূরটা তাদের জীবদ্দশায় থাকবে। এন্তেকালের পরে ওই নূর বাড়বে, কবরে গেলে আরো বাড়বে, হাসর ময়দানে গেলে ওই নূর এত সুন্দর চমকাইতে থাকবে, লক্ষ কোটি মানুষের ভিতর বোঝা যাইবে এই মানুষগুলা ছিল দুনিয়ায় নামাজি। সারসিনার বড় আব্বা হুজুর শাহ সুফি নেসার উদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ ছিল, নাম বন্দে আলী রহমতুল্লাহ আলাইহি। পিরোজপুরের গুয়ারাখা যার বাড়ি। ইন্তেকালের সাত বছর পর তার কবরটা ভেঙে গেল। ঘরের ভিতর থেকে তার বিধবা স্ত্রী তাকায় দেখে স্বামীর কবরটায় কেমন যেন আলো জ্বলতেছে, সন্ধ্যার পরে কে যেন বাতি জ্বালায় রাখছে। একটা মেয়ে ছিল নয় দশ বছর। এই মেয়েটাকে নিয়ে রাতের অন্ধকারে তিনি চলে গেলেন স্বামীর কবরে বাতি জ্বালাই লোকে দেখার জন্য। গিয়া দেখে বাতিও না, কোনো কিছু না, কিন্তু কবরটা ভেঙে গেছে এবং ভিতরে বাতি আলো দেখা যায়, খুব সুন্দর উজ্জ্বল আলো। এমনকি ছয় বছর আগে দাফন হওয়া সেই স্বামীর লাশের কফিনের সাদা কাপড়গুলো এখনো ধপধপ করতেছে, মনে হয় যেন এখন তাকে কবরে শোয়া রাখছে। এইবার মেয়ে মা দুজন সিদ্ধান্ত নিল আজকে কি অবস্থা কবরে দেখতে হবে। মা মেয়েকে বলল, তুমি একটু ভিতর নেমে যাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই, সবকিছু দেখা যাচ্ছে। তুমি ভিতরে নেমে কবর একটু ফাঁকা করে তোমার বাবার চেহারাটা একটু খুলে দেখো। কাফিনের কাপড় যখন এখনো নষ্ট হয় নাই, মনে হয় চেহারাও এখনো পর্যন্ত ভালো আছে।
মায়ের কথায় মেয়েটা ভিতরে নেমে কফিনের কাপড় একটা একটা করে যখন উঠালো, চেহারাটা খুলে গেল। মনে হয় যেন তার বাবা সেই ওই মহিলার স্ত্রী বন্দে আলী মরে নাই, পচে নাই, গলে নাই, মনে হয় যেন মুস্কি হেসে কবরের ভিতরে খুব আরাম করে বিশ্রাম নিতেছে। চেহারাটা উজ্জ্বল হয়ে গিয়েছে। মা মেয়েকে বলল, তুমি একটু তোমার বাবার দাড়িটা টান দিয়া দেখো, নরম আছে না শক্ত আছে? টান দিয়া দেখে শক্ত আছে, জীবিত মানুষের মতো। তুমি তোমার বাবার বুকের উপর একটু হাত লাগাইয়া দেখো কোনো কিছু টের পাওয়া যায় কিনা। মেয়েটা বাবার বুকের উপর হাত লাগাইয়া টের পায়, টক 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 করে এখনো পর্যন্ত তার বাবার কলবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির জারি। লোকজন হুজুরের কাছে আসলেন, হুজুর কি দেখলাম আপনার মুরিদের কবরের ভিতর? হুজুর বললেন, তাড়াতাড়ি তোমার বাঁশ দিয়া মাটি দিয়া কবরটা ঢেকে দাও, দেখা দেখি করা ঠিক নয়। তবে জানবা, কবরের ভিতরে যে উজ্জ্বল আলো দেখেছ, এটা দুনিয়ার কোনো আলো নয়, কারেন্টের কোনো লাইট নয়, বিদ্যুতের কোনো ব্যাপার নয়। এটা হলো সে দুনিয়ায় নামাজ ঠিকভাবে আদায় করেছে, তরিকা মশক করেছে, জিকির আজকার করেছে, এর বদৌলতে আল্লাহ তার চেহারার ভিতরে একটা নূর দিয়েছেন, যেই নূরের আলোকে সমস্ত কবরটা আলোকময় হয়ে গিয়েছে। নামাজিদের চেহারা হবে আলো, বেনামাজির চেহারা হবে কালো। বলেন, নামাজিদের চেহারা হবে আলো, বেনামাজির চেহারা হবে কালো। মুরব্বীরা জবাব দিবেন, যখন নামাজ নামাজি মানুষ ইন্তেকাল হয়ে যায়, অনেক জায়গায় দেখা যায় তাদের চেহারাটা কেমন সুন্দর উজ্জ্বল হয়ে গেছে, যতই দেখে ততই মনে হয় যেন উজ্জ্বলতা বাড়তেছে। একবার দেখলে আর একবার তাকাইয়া দেখতে মন চায়। ওই লাশ দেখলে কোনো ভয় লাগে না, শুধু বারবার দেখতেই মন চায়। মানুষ বলা বলি করে, অমুক বাড়ির অমুক নামাজি লোকটা মারা গেছে, তার চেহারাটা কত সুন্দর হয়ে গিয়েছে, আলো উজ্জ্বল হয়ে গেছে।
আর বেনামাজি মারা গেলে চেহারাটা কুৎসিত হয়ে যায়, কালো হয়ে যায়, বিশ্রী হয়ে যায়, একবার নজর করলে ভয় লাগে, তাকাইতে মন চায় না। মৃত্যুর পরে এরকম সুন্দর একটা উজ্জ্বল চেহারা হোক, এইটা আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন। হাসর ময়দানে যেদিন হাজির হয়ে যাব, সেদিন বাম হাতে বেনামাজিদেরকে পিছন থেকে আমল নামা দেওয়া হবে, আর যারা নামাজি হবে তাদেরকে সামন থেকে ডান হাতে আমল নামা দেওয়া হবে। আমরা দুনিয়ায় মরণশীল, কবরে যেতে হবে, হাসর ময়দান বিশ্বাস করে যাওয়া লাগবে। সেদিন আমরা ডান হাতে আমল নামা চাই না বাম হাতে? সবাই বলেন। যদি চাই তাইলে দুনিয়ায় নামাজ পড়া লাগবে কি লাগবে না? আজকের এই জান্নাতের বাগিচার ভিতর বসে আমরা কি ওয়াদা করতে পারি, আল্লাহ জীবনে যত অন্যায় করেছি, অপরাধ করেছি, নামাজ কামাই দিয়েছি, কাজা করেছি, আর জান থাকতে হোশ থাকতে এই ভুল করব না, নামাজের জন্য পাক্কা ওয়াদা করলাম, মরণ পর্যন্ত এই ওয়াদার উপর বহাল থাকতে চাই। যারা রাজি আছেন আল্লাহকে দুইটা হাত দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ জীবনে যত নামাজ কামাই দিয়েছি আল্লাহ ক্ষমা করে দেন, বলেন আমিন। যে কয়দিন দুনিয়ায় বাঁচবো নামাজ আদায় করে করে নামাজি বান্দা হয়ে যেন তোমার দরবারে যাইতে পারি, আল্লাহ ওয়াদা করলাম, তুমি আল্লাহ তৌফিক দিয়া দাও। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামান ভাইরা। রব্বুল আলামিন, আমরা যারা ওয়াদা করলাম তুমি রহমত দিয়া আমাদেরকে সেই তৌফিক দিও যেন আমরা তোমার দরবারে নামাজি হয়ে যেতে পারি। আল্লাহ কবুল করেন, সবাই জোরে বলেন আমিন। আমল সে বনতি হ্যায় জিন্দগি, জন্নত ভি জাহান্নাম ভি, ये इंसान फितरत में खाकी, न नारी है न नूरी।
Audio Jungle.